ভিউয়ার্স দেখেন আমাদের কত কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। একদম বুটিক্স, গঙ্গা, তারপর আপনার জামজাম আর রেওয়ায়েত, মাশাল সব আছে। তোর একটা কালার, এটা কিন্তু একদম ডিপ বটল গ্রিন বা ওই যে একদম ময়ূরপন্থী বা সি গ্রিন টাইপের কালার বলতে পারেন আপনারা। আর নিচে কিন্তু খুব সুন্দর করে ক্রিম কালারের একদম সুতা দিয়ে মাশালের কাজ করা আছে, সুতার মাশালের কাজ করা, নিচে ডিজাইনটা খুব সুন্দর করে দেওয়া আছে। আপনি স্লিপে ওয়ার্ক পাচ্ছেন, দেখেন এত সুন্দর। এটা কিন্তু মাশালের তাতাল কাটিং করা। এটা হবে সালোয়ার, সালোয়ারটা আমি একটা খুলে দেখিয়ে দিয়েছি, আরগুলা দেখাবো না। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, একদম দেখার মতন। 100% কিন্তু এগুলো কটন ফেব্রিক্স, এগুলো 100% একদম কটন ফেব্রিক্স। এই গরমে পরে অনেক আরাম পাবেন, জাস্ট নিবেন আর পরবেন, সেলাই ইসের কোনো ঝামেলা নাই। 38 থেকে নিয়ে একদম 54 পর্যন্ত সাইজ আছে। আমি আর একটা অ্যানাদার কালারে চলে যাচ্ছি। এটা কিন্তু ফেব্রিক্স, কটন, কটনের মধ্যে যে ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, আর এত সুন্দর করে তাতাল কাটিং করা, নিচে প্রিন্ট গুলা দেখেন একদম অসাম। এটা দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও দেখা দিলাম। আপনারা কিন্তু সবগুলোর সাইজ পেয়ে যাবেন, সবগুলা কিন্তু একদম বড়। আমাদের আপনারা সাইজ নিয়ে টেনশন করবেন না। আর আমাদের কিন্তু এগুলো কোনো লোকাল স্টিচ না, কারণ রেডি ড্রেস এখন সবাই অনেক বিক্রি করে, এখন অনেকের জায়গায় পাবেন, কিন্তু আমাদেরটা বাট একটু ডিফারেন্ট, কারণ আমাদেরটা টেলার মেকিং করা একদম। আর আপনি মেজারমেন্ট টেপে যেই সাইজটা চাবেন সেই সাইজই পাবেন আমাদের কাছে। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটা কি যে সুন্দর, একদম বড় 5 হাত নামাজি ওড়না, এত সুন্দর, একদম দেখার মতন। দেখেন মাত্র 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 পাচ্ছেন 1500 টাকা, মাত্র 1500 টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা আর একটা ব্র্যান্ডের গঙ্গা, গঙ্গা ব্র্যান্ডের। এখানে কিন্তু এটাও কটন, আমাদের সবগুলো কিন্তু আমরা কটন ফেব্রিক্স। এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা, তারপর ভিতরে ভিতরে কিন্তু একদম সিকোয়েন্স দিয়ে পিটানো কাজ করা। এখানে স্লিপে কিন্তু আপনি খুব সুন্দর এভাবে ডিজাইন পাচ্ছেন। তারপর নিচে দামানেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলা কিন্তু একদম 100% কটন ফেব্রিক্স। এটা হবে এটার ব্যাক পার্ট। আপনারা সবগুলো, আজকে আমরা যতগুলো ড্রেস দেখাবো আপনারা কিন্তু সবগুলারই সাইজ পাবেন, সবগুলারই কিন্তু একদম 54 পর্যন্ত সাইজ পাবেন। এটা দেখেন, এটার সালোয়ার একদম সিঁদুর রেড কালার, এটা খুবই সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, সবগুলা কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না, একদম দেখেন ভিউয়ার্স, 5 হাত নামাজি বড় ওড়না। আর এটা প্রাইস এত রিজনেবল, এত রিজনেবল, যা শুনলে আপনারা একদম আকাশ থেকে পড়বেন যে এই প্রাইসে এই ড্রেসগুলো হয় কিভাবে। এত সুন্দর, একদম 5 হাত নামাজি বড় সিঁদুর ওড়না দিয়ে, মানে সিঁদুর কালার, রেড রেডিশ, মানে চিলি রেড কালার, এটা এত সুন্দর একটা কালার। তো এটা প্রাইস আমরা রেখেছি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকার মধ্যে সম্পূর্ণটা রেডি।
পুরাটার মধ্যে কিন্তু একদম চুনরি প্রিন্ট করা, কালারটা কিন্তু এত জোস, এই যে দেখেন, আর কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক। তারপর দেখেন পিটানো বসানো, এটা কিন্তু কোনো ইয়ে না, মানে ইয়োক না, প্যাচেস না, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে ভিতরে সিকোয়েন্স বসানো, চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্ট। দেখেন স্লিপে কিন্তু এভাবে ডিজাইন করা পাচ্ছেন। আর এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এটা পাবেন, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু অস্থির। এটার ওড়নাটা, ব্ল্যাক এর ওড়নাটা কি বড়, সবগুলা কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না পাচ্ছেন, সবগুলাই কিন্তু একদম দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু ওড়নাটা উল্টা ধরেছি, মানে এত ভালো একটা কাপড় যে কোনটা সোজা কোনটা উল্টা বোঝাই যাচ্ছে না। এত দেখেন এত সুন্দর কালারফুল। এই ব্ল্যাকটার প্রাইসও কিন্তু সম্পূর্ণটা রেডি থ্রি পিস, সম্পূর্ণটা রেডি থ্রি পিস, যার প্রাইস পড়বে মাত্র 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 1050 টাকা। আপনাদেরকে দেখাচ্ছি যে গরমে একদম এসি ড্রেস আমরা নিয়ে আসছি। এটা কিন্তু একদম প্রিমিয়াম জমজম সুইস কটন। বাজারে এখন অনেক জমজম আছে, অনেক ইয়ে আছে, কিন্তু এটা কিন্তু একদম এক নাম্বারটা, একদম প্রিমিয়ামটা, প্রিমিয়াম সুইস কটন, যে আপনারা হাতে পেলে কোয়ালিটি ফেব্রিক্সটা বুঝতে পারবেন। আর এখানে দেখেন খুব সুন্দর করে বাটন করে দেওয়া আছে। যারা ফেসবুক দেখেন, যারা ফেসবুক চালান, তারা আমাদের সেলিব্রিটি ফ্যাশন হাউসের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে চলে যাবেন, আপনার ড্রেসের রিভিউ দেখবেন। এটা দেখেন, এটা ব্যাক পার্টটা। আর প্রতিটা কাস্টমার কি সুন্দর রিভিউ দিয়েছে, মানে এগুলো পেয়ে প্রতিটা কাস্টমার প্লিজড। আর গরমে কি সুন্দর একটা কালার, মানে মুগ্ধ করার মতন কালার, এত সুন্দর একটা কালার, যে কালার গুলো একদম দেখেন মানে আপনারা যখন হয়ে যাবেন, দেখেন এত সুন্দর। আর সবগুলা কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না, 2.5 হাত চড়া, কালার কম্বিনেশনটা কি সুন্দর। এগুলা কিন্তু একদম গরমের কালার, গরমটাকে মাথায় রেখে কিন্তু আমরা আমাদের এই সব কালার আনা। এটা কিন্তু একদম প্রিমিয়াম, আমি বারবার বলছি প্রিমিয়াম জমজম সুইস কটন এক নাম্বারটা, যার প্রাইস আমরা রেখেছি মাত্র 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 1150 টাকা। এটাও আপনি 38 থেকে একদম 54 পর্যন্ত সাইজ পাবেন। আর প্যান্টের সাইজ পাবেন 38, 39, 40, 41 পর্যন্ত। এটা দেখেন, এটা খুবই সুন্দর একদম নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালারের মধ্যে এভাবে ইয়ে করা, এই যে দেখেন খুবই সুন্দর এখানে বাটন করা। আর এগুলা যারা আপনারা হাতে পাবেন তারা কিন্তু একদম আপনারা রিভিউ দিতে বাধ্য, মানে এত সুন্দর এগুলা ফেব্রিক্স কোয়ালিটি, নেভি ব্লু কালার পাবেন। আর এটার ওড়নাটা দেখেন, বললাম না প্রত্যেকটা ড্রেস মানে কোনটা রেখে কোনটা ছাড়বেন। এখানে আজকে এতগুলা ড্রেস, ভিডিওটা স্কিপ করবেন না, সবগুলা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন ওড়নাটা, সবগুলা ওড়না কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না। আর আমাদের কিন্তু এটাই হোলসেল প্রাইস, এটাই আমাদের রিটেল প্রাইস, কারণ আমাদের প্রায় প্রোডাক্টের কোয়ালিটি এত ভালো যে আমরা এখানে কোনো হোলসেল আর রিটেল প্রাইস রাখি নাই। তো ভিউয়ার্স, আমাদের যা প্রাইস এটাই প্রাইস। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে, মানে একটু মিষ্টি গোলাপি কালারের মধ্যে একটু হট পিঙ্ক আর লাইট পিঙ্ক, মাস্টার বাঙ্গি কালার। আর এটা দেখেন, এটা হবে এটা সালোয়ারটা, সালোয়ারটা খুবই সুন্দর। সবগুলার ওড়না কিন্তু একদম বড় বড়, পাঁচ সুন্দর, এই যে দেখার মতন সুন্দর, যে 5 হাত নামাজি বড় ওড়না, একদম দেখার মতন সুন্দর। দেখেন, মাত্র 1150 টাকায় পাচ্ছেন। সুন্দর একটা সি গ্রিন কালার, কোন রকম কোনো কালার যাবে না, একদম 100% কালার গ্যারান্টি, রং কষের গ্যারান্টি, কিছুই হবে না। এই যে দেখেন, এটা খুবই সুন্দর, একদম sea green colour, 100% colour guarantee একদম। সেলিব্রিটি ফ্যাশন হাউস থেকে প্রোডাক্ট নিবেন, জাস্ট চোখ বন্ধ করে পারচেস করবেন। এটা হবে এটা সালোয়ার, কারণ আপনি যখন হাতে পাবেন তখন কোয়ালিটি, ফেব্রিক্স, প্রোডাক্ট এগুলো আর খুবই রিজনেবল আপনারা প্রাইসে পাচ্ছেন মাত্র 1150 টাকায়। তারপর সাইজ পাচ্ছেন এত বড় সাইজ, 54 পর্যন্ত সাইজ, 38 থেকে নিয়ে 54 পর্যন্ত আপনারা সাইজ পাবেন, একদম টেইলার মেকিং করা সাইজ পাচ্ছেন। তোর অ্যাশের সাথে ব্ল্যাকের কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটার সালোয়ারটা আপনি পাবেন কিন্তু ব্ল্যাক, এই যে ব্ল্যাক পাচ্ছেন সালোয়ারটা। আর প্রত্যেকের সালোয়ারটা কিন্তু অনেক বড় হবে, সালোয়ার নিচের মোহরিটা কিন্তু একদম 15 ইঞ্চি হবে। আপনারা কোনো রকম কোনো টেনশন করবেন না, সালোয়ার নিয়ে এগিয়ে নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করবেন। এটা দেখেন, এটার ওড়নাটা যে কি সুন্দর, একদম দেখার মতন। জাস্ট একটা নিয়ে দেখেন যে আমাদের ফেব্রিক্স কোয়ালিটিটা, আমাদের স্টিচ কোয়ালিটিটা কেমন, তাহলে বুঝতে পারবেন যে সেলিব্রিটি ফ্যাশন হাউস কি ধরনের প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করছে। 1150 টাকায় প্রিমিয়াম জামা, মানে যারা পেয়েছেন এই পর্যন্ত যে আপুরা, তারা মানে একদম কালারটা খুবই সুন্দর, পিচ ল্যাভেন্ডার কালার, কালার কম্বিনেশনটা দেখেন, পিচের সাথে একদম ল্যাভেন্ডার, একটা লাইট ল্যাভেন্ডার কালার।
কালার।
এটা কিন্তু খুবই জোস, মানে গরমকে মাথা রেখে কিন্তু এসব কালার গুলো করা। আমরা তার মাঝেই কিন্তু 1150 টাকায় একদম রেডি করাটা নিয়ে এসেছি, একদম রেডি করাটা, প্রিমিয়ামটা, এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা মাত্র 1150 টাকায় আপনি পাচ্ছেন, সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, দেখার মতন। ওয়াও, জাস্ট লুক, মানে এক কথায় এগুলো ড্রেস কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ। এগুলো যারা পাবেন তারা কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবেন। এটা দেখেন, এটা হবে এটার সালোয়ারটা, আর এটার ওড়নাটা যে কি সুন্দর, একদম মানে উফ, হাতে পেলে বুঝবেন যে কি ধরনের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। যে দেখেন ওড়নাটা, এত সুন্দর একটা প্রোডাক্ট মাত্র মাত্র পাচ্ছেন 1150 টাকায়।
রেডি করা থ্রি পিস, থ্রি পিস সবগুলাই কিন্তু থ্রি পিস। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু আমি আপনাদেরকে এটা দেখে, এটাও খুব সুন্দর একটা মিষ্টি গোলাপি কালার, খুবই সুন্দর মিষ্টি গোলাপি কালার। নিচের ইয়েটা মনে হচ্ছে যেন একদম সুতা দিয়ে কাজ করা, বাট এটা প্রিন্ট করা, প্রিমিয়াম জমজম সুইস কটনটা একদম খুবই সুন্দর। এটা হবে এটার ব্যাক পার্ট, দেখার মতন সুন্দর, দেখার মতন সুন্দর একদম। আর এগুলোর ছবি কিন্তু আমাদের ফেসবুকে সবগুলোর ছবি আপলোড করে দেওয়া আছে। এটা হবে এটার সালোয়ার, সালোয়ারটা দেখেন এক কালার, আর এটার ওড়নাটা এটা কিন্তু খুবই সুন্দর, একদম গোলাপি কালারের কালার কম্বিনেশনটা, মানে এত সুন্দর এই প্রিন্টটা, উফ, যারা হাতে পাবেন, এই যে দেখেন ওড়নাটা যে কি সুন্দর, একদম প্রিমিয়াম জমজম সুইস কটন, প্রিমিয়াম জমজম সুইস কটন মাত্র 1150 টাকায় পাচ্ছেন। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর রেওয়ায়েত, রেওয়ায়েত ব্র্যান্ডের, এটাও কিন্তু রেডি, সম্পূর্ণটা 100% কটন ফেব্রিক্স। এটা পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিক থেকে নিয়ে একদম দামান পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে বসানো। কালারটা কিন্তু একদম মানে লাইট একটা হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে দেখেন ভিতরে কিন্তু জামজাম কালারের প্রিন্ট আছে। এগুলা কিন্তু খুবই হিট ড্রেস, প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে। এটা হবে এটার সালোয়ার। আপনাদের স্ক্রিনশট নিতে প্রবলেম হলে ওর একদম একটু কম্বাইন্ড মানে জাম কালার, মানে কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। তো এই রেওয়ায়েতটা রেডি করা সম্পূর্ণটা, যার প্রাইস আমরা রেখেছি মাত্র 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 1350 টাকা, 1350 টাকা। 38 থেকে 54 পর্যন্ত সাইজ সবগুলা ড্রেসের আপনারা কিন্তু 38 থেকে দিচ্ছি। এটা দেখেন খুবই সুন্দর একটা আকাশি ফিরোজা কালারের মধ্যে, যে দেখেন কি সুন্দর একদম, দেখেন এই যে পুরোটা ড্রেসটা জুড়ে, এগুলো কিন্তু একদম 100% কটন ফেব্রিক্স, মানে গরমে নিবেন আর পরবেন। একটু চান সবাই যদি যারা কাজ করা ড্রেস হোক, একটু পার্টিতে পরে যাওয়ার জন্য, অফিস গোয়িং এর জন্য, তারা এগুলো নিয়ে নেবেন। রেওয়ায়েতের বিন্দু মাত্র শরীর ঘামাবে না, মানে এই ড্রেসগুলা পরলে, এত গরমে পরে এগুলো আরাম পাবেন, একদম দেখার মতন সুন্দর আর আরামদায়ক একটা ফেব্রিক্স, 1350 টাকা। অ্যাশ কালার, অ্যাশের মধ্যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম দেখেন নিক থেকে নিয়ে পুরো দামান পর্যন্ত মানে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ফেব্রিক্স কোয়ালিটিটা দেখেন যে কি ভালো, একদম সুইস, সুইস কটন। এটা হবে এটার সালোয়ার। আমি কিন্তু প্রত্যেকটা মেজারমেন্টটা বলে দিয়েছি। কালারটা যে কি জোস, কি প্রোডাক্ট পাচ্ছেন দেখেন, এই যে দেখার মতন, এই যে দেখার মতন ওড়নাটা দেখেন এত সুন্দর, এত দেখার মতন প্রোডাক্ট, মাত্র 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 1350 টাকায় পাচ্ছেন রেওয়ায়েতের রেডি করা ড্রেস। ল্যাভেন্ডার কালার আপনাদের অনেক ডিমান্ডেবল। আর এটা দেখেন, এটা কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কি সুন্দর একটা হোয়াইট সুতা ম্যাচিং আর হোয়াইট সিকোয়েন্স দিয়ে পুরো পিটানো বসানো ওয়ার্ক করা। এটা যাদের বেবি আছে, যাদেরই আছে, তাদের বিন্দু মাত্র গায়ে বিনবে না, কারণ এগুলো একদম মেশিন ওয়ার্ক করা, কম্পিউটার ওয়ার্ক করা। এটা হবে এটার সালোয়ার, যেটা আপনি সম্পূর্ণটা রেডি সালোয়ার পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন কি সুন্দর, একদম 5 হাত নামাজি বড় ওড়না, একদম মুগ্ধ হয়ে যাবেন, দেখার মতন সুন্দর। উফ, কি যে সুন্দর, কি যে ভালো এই ড্রেসগুলো, মানে আমি নিজেই মুগ্ধ এগুলো দেখে। মাত্র 1350 টাকায় পাচ্ছেন, মাত্র 1350 টাকায় পাচ্ছে। খুব সুন্দর একটা মানে cream biscuit colour, cream biscuit কালারের মধ্যে কি সুন্দর ওয়ার্ক, কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর, কোথাও পাবেন না আপনারা 1350 টাকার মধ্যে এই রেওয়ায়েতের সম্পূর্ণটা রেডি করা একদম। আর ফেব্রিক্স কোয়ালিটিটা একদম বেটার ফেব্রিক্স কোয়ালিটিটা দেই আমরা আপনাদেরকে। এটা দেখেন, এটার ওড়না, যারা নিয়েছে দেখেন এটার ওড়না, যার যেটা লাগবে প্রত্যেকটার সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা 38 থেকে নিয়ে একদম 54 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো রেওয়ায়েতের প্রাইস পড়ছে 1350 টাকা। আমি আবার বলে দিচ্ছি, প্রিমিয়াম জমজম সুইস কটনের প্রাইস পড়ছে 1150 টাকা। গঙ্গার প্রাইস পড়ছে, গঙ্গা দুইটা কালার দেখানো হয়েছে, শুধু রেড আর কালো, সেটা প্রাইস পড়ছে 1050 টাকা। আর আমি সবার আগে মশাল দেখিয়েছি, মশালের প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। তো আপনারা সবগুলাই ড্রেসই সাইজ নিতে পারবেন, সব সাইজ 38 থেকে 54 পর্যন্ত সাইজ বাকি আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।